আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিউ একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি মিক্সড পাস্তা নুডলস বানাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি পাস্তা নুডলসগুলো সিদ্ধ করে নেব। এখানে আমি হচ্ছে গরম পানির মধ্যে হালকা পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। প্রথমে আমি হচ্ছে পাস্তাগুলো সিদ্ধ করে নেব। এখানে আমি সবগুলো রেডি করে নিয়েছি। চিংড়ি মাছ আমি একটু ভেজে নিয়েছি, ধনিয়া পাতা, পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি হালকা, আর হচ্ছে নুডলসের মশলা। পাস্তাগুলো হালকা সিদ্ধ হয়ে গেলে এখানে আমি নুডলসগুলোও দিয়ে দিব। এখানে আমি ভেজিটেবলের জন্য বরবটি, টমেটো নিয়েছি, কাঁচামরিচও দিয়েছি। এগুলো হালকা তেলে ভেজে নিয়েছি মশলা দিয়ে। এরপর এক সাইডে হচ্ছে একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা একটু এভাবে নেড়ে চেড়ে নেব। আমি হচ্ছে এখানে এক এক করে সবগুলা দিয়ে দেব। চিংড়ি মাছ, ধনিয়া পাতা, পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিয়েছি। এগুলো একটু নেড়ে চেড়ে নেব। এই নুডলসটা খেতে কিন্তু এত মজা লাগে, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে এই নুডলসটা। আমি একটু হালকা পানি অ্যাড করেছি। এরপর নুডলসের মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। এগুলোও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখানে সিদ্ধ করে রাখা পাস্তা নুডলসগুলো আমি হচ্ছে একটু ধুয়ে নিচ্ছি। এরপর একটা পাতিলে তেল গরম করে এখানে আমি সবগুলো দিয়ে দিব, একসাথে মিক্সড করে ফেলবো। মিক্সড করে ফেলার পরে এখন আমরা হচ্ছে এটা নামিয়ে নেব। অসাধারণ ছিল এই নুডলসটা খেতে। সুন্দরভাবে ডেকোরেট করে ফেলেছি আমি এখানে। জাস্ট অসাম লাগে এটা খেতে, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান।